পক্ষেই কথা বলবে, কিন্তু বাস্তবতা এবং চোখে দেখাই প্রমাণ করে যে নারায়ণগঞ্জে সবচাইতে জনপ্রিয় নেতাকে আমরা অর্থ দিয়ে, হুমকি দিয়ে, মিল ইন্ডাস্ট্রি বন্ধ করে, পরিবহন সেক্টর বন্ধ করে, কোনো জায়গায় কোথাও আমরা এই ধরনের অপরাজনীতিতে আমরা বিশ্বাস করি না। জাকির খানকে এক নজর দেখার জন্য শত শত লোক বলেন আর হাজার হাজার লোক বলেন আর লক্ষ লোক বলেন, তাকে অন্তর থেকে ভালোবেসেই নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা, জননেতা জাকির খানকে এক নজর দেখার জন্য এই কোর্ট আদালত পাড়ায় হাজার হাজার নেতাকর্মী এবং সর্বস্তরের জনগণ ভিড় করেন। বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের ছত্রছায়ায় থেকে বিএনপি রাজনীতিটা করতে চেয়েছেন, কিন্তু জাকির খানের কোনো নেতাকর্মী আওয়ামী লীগের সাথে আমরা বিন্দুমাত্র কোনো আপোষ করি নাই। আর হয়তোবা আমরা জাকির খানের রাজনীতি করতে গিয়ে রাজনীতির প্রতিহিংসার শিকার হয়েছি, হয়তোবা বড় বড় পদ পদবি আমরা বাগিয়ে নিতে পারিনি, কিন্তু আমাদের দলীয় রাজনীতির ষড়যন্ত্রের কারণে জাকির খান একটা হেভিওয়েট পার্সন নেতা হওয়ার কারণে তার নেতা কর্মীদেরকে কেউ ওইভাবে সুযোগ দেয়নি। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং তারেক রহমানের নির্দেশ মোতাবেক যে কোনো আন্দোলন সংগ্রামে সর্বশ্রেষ্ঠ রাজপথে থেকে ভূমিকা আওয়ামী লীগের বিরুদ্ধে, ওসমান পরিবারদের বিরুদ্ধে আমরা রাজপথে থাকার চেষ্টা করি। আসলে জাকির খান সবসময় গরিব দুঃখী মেহনতি মানুষের ফ্রেন্ড ছিল, বন্ধু ছিল, আমার মায়ের সন্তান ছিল, আমার ফাদারের, আমার আব্বার সন্তান ছিল, আমার বোনের একটি বড় ভাই ছিল, আমার ভাইয়ের একটি উজ্জ্বল ভবিষ্যৎ করার বড় ভাই ছিলেন। আমার আকিদা, আমার বিশ্বাস, জাকির খান বিগত দিনে যেভাবে গরিব দুঃখী মেহনতি মানুষের কষ্টের দুঃখের অংশীদার হয়েছিল, সে যদি এই মামলা থেকে অবশ্যই অবশ্যই আমরা আশাবাদী আইনের মাধ্যমে জাকির খান বেকসুর খালাস পাবেন, যেহেতু সেই এই মামলার সাথে জড়িত নয়, এই অভিযোগের সাথে এসে সেই জনসাধারণের গোলামি এবং খেদমত করবেন ইনশাআল্লাহ।